হাই বন্ধুরা, কেমন আছো সবাই? Nisha vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো দেখো, আমি এখানে বসে পড়েছি পুজোর জোগাড় করতে। এখন পুজো দিতে যাব। আজকে হচ্ছে বিপত্তারিণী পুজোর উপোস। তোমরা কে কে উপোস করো আর কে কে করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, চলে গেলাম পুজো দিতে। আর পুজো দিয়ে এসে এই যে বসে পড়েছি, এখনও বাউন আসেনি, তাই পুজোটা দিয়ে চলে এলাম। আর এখানে এসে এই যে আটা ময়দা মাখতে শুরু করেছি লুচির জন্য। যতটা পারি এগিয়ে দিয়ে যাই, কারণ পুজো করতে করতে কিন্তু অনেকটাই দেরি হবে, ওখানেও যেতে হবে একবার করে। তো এখানে আটা মাখতে আমি বসে পড়েছি। তারপর দেখো এই যে মা চলে এসছে, মাকে বললাম তুমি আমার পাশে বসে পড়ো, বসে এই যে আলু আর কুমড়ো তরকারি হবে সেটা তুমি কেটে দাও। আর আমি বসে পড়েছি এদিকে আটাটা ভালো করে মেখে নেবো, আটা ময়দাটা লুচির জন্য। তো আমি আটা ময়দা মাকে দিলাম না, কারণ ওটা আমি নিজে মাখতে ভালোবাসি। নিজে মেখে নিজে হাতে করলে যেন মনে হয় যেন ঠিকঠাক হয়েছে, নাহলে মনে হয় যেন অন্য কাউকে দিয়ে করালে মনে হয় যেন ঠিকঠাক হয়নি, কিছু একটা পড়েনি, কিছু একটা কম আছে, ওই জন্য ঠিকঠাক হয়নি। তো আটা ময়দাটা আমি নিজে মেখে ফেলছি আর মাকে এই যেখানে কাটতে দিয়েছি। যারা এখনও ভিডিওতে লাইক দাওনি তাদেরকে বলছি, তারা এখনও চটপট করে একটা লাইক দিয়ে দাও। তোমাদের একটা লাইক কিন্তু ভিডিও বানাতে অনেকটাই সাহায্য করে, ভিডিও বানাতে অনেকটাই আগ্রহ দেয়, তাই একটা চটপট করে লাইক দিয়ে দাও। আর এই যে আমার ছেলে এখানে খেলা করছে, তাই ওকে বলছি রোদ্দুরে বেরোস না, আর ও খালি রোদ্দুরে বাইরে যাচ্ছে আর আসছে, খেলা করছে এই যে। তো দেখো আমার এদিকে আটা ময়দা মাখা হয়ে গেছে। তো আমি এই যে ভালো করে রেখে দিলাম, তেল মাখিয়ে সাদা তেল ওপরে দিয়ে রেখে দিলাম। এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর মায়ের ওদিকে কাটা হয়ে গেছে। আর এখন একবার যাব ঠাকুর পুজো বাউন এসছে নাকি দেখতে যাব একবার, পুজো শুরু হয়েছে নাকি। তো বেশি দূরে নয়, আমাদের এই যে সামনেই বাড়িটা। তো আমি এটাকে চাপা দিয়ে একবার চলে যাব দেখতে। তো আমি দেখে এলাম, দেখছি এখনও বাউন আসেনি, তাই এসে মনে করলাম তাহলে একটু তরকারিটা বসিয়ে দিই। তো একদিকে আমি দেখো আলু কুমড়ো তরকারি বসিয়ে দিয়েছি, আর একদিকে যে ডাল বসিয়ে দিয়েছি। ডাল তো করার কথা ছিল না, কিনে রাখা ছিল, মনে করলাম রাত্রে করব। আবার বলছি এক তরকারি করবো, তাহলে ডালটা করেই ফেলি, কারণ ছেলেটা স্কুলে গেছে, টিফিনে চলে আসবে। তো ডালটাও খেতে ভালোবাসে, তো ওর জন্যই ডালটা করা। তো ডালটা আমি করেই চাপিয়ে দিলাম, একদিকে ডাল চাপিয়ে দিয়েছি, একদিকে তরকারি চাপিয়ে দিয়েছি। তো এই চাপিয়ে দিয়ে কিন্তু আবারও একবার যাবো ঠাকুরতলায়, দেখবো বামুন এসছে নাকি। তো ওই দেখো আমি চাপিয়ে দিয়ে ওদিকে তরকারি যেগুলো চাপিয়ে দিয়ে কিন্তু চলে এসেছি। এদিকে ঠাকুর দেখছি পুজো হচ্ছে। তো ঘরে আরেকবার গিয়ে কিন্তু কমিয়ে দিয়ে এসেছি। আর এখানে দেখো এই যে আমাদের পাশের বাড়ি, ওই যে পাশের বাড়ি সেই সাদা বাড়িটা দেখা যায় না আমাদের ঘরের উঠোন দিয়ে সামনে দিয়ে, ওইখানেই এই যে এই থাকে ইনি, এই মা কালী ওখানেই থাকে, একদম আমার সামনে বাড়িটায়, বেশি দূরে নয়। ওই জন্যই একবার করে যাচ্ছি আর আসছি। আর এই যে ওইখানে এসে দেখছি অঞ্জলি শুরু হয়ে গেছে। তো এরা অঞ্জলি দিয়ে নেবার পর আমরা আবার অঞ্জলি দেব। তো ওখানে পুজো শেষ হয়ে গেল, অঞ্জলি দিয়ে চলে এলাম। এসে দেখো এখানে আবার আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, আর এই যে ডালটা সাঁতরে নিলাম। ডালটা কুকারে সিটি মেরে দিয়ে চলে গেছিলাম, আর তার মধ্যেই ডালটা চাপিয়ে দিলেই তো আর কিছু করার নেই, তাই ডালটা করে নিয়ে এই যে এগুলো আটার লেচিগুলো আমি করে নিচ্ছি। যদি সুখী হতে চাও তাহলে বাইরে সুখ খুঁজতে যেও না। এক জীবনে একজনই তোমাকে সুখী করতে পারে, আর সেটা হলো তুমি। তাই বাইরে সুখ না খুঁজে নিজের মধ্যে সুখ খোঁজার চেষ্টা করো, সৎ পথে চলো, দেখবে সুখ ঠিকই খুঁজে পাবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে তেল গরম হয়ে গেছে, আর ওদিকে মা বসে বসে বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। একা একা কিন্তু হয় না এসব, আর একজন থাকলে কিন্তু খুবই অনেকটাই উপকার হয়। তো মা বেলে দিচ্ছে বলে তাড়াতাড়ি কিন্তু ভাজাও হয়ে যাচ্ছে। আর ওদিকে আমার তরকারিগুলো হওয়া আছে, আর এদিকে বেলাও অনেকটা হয়ে গেছে। প্রসাদ চান জল খেয়েছি, খেয়ে জল খাওয়া হয়েছে আমাদের। আর এগুলো করে নিয়ে, আর প্রচণ্ড গরম, এত গরম করছে, তার মধ্যে খুব বেশি করিনি, অল্প করেই করেছি। আবার যা হবে রাত্রিবেলা করব, কারণ ওর বাবা তো নেই, রাত্রিবেলা একটু গরম গরম করে দেবে, সে খাবে। আর যা থাকবে দু একটা সেটা সে খাবে। আর আমাদের যেরকম খেতে হয় সেরকম তো খেতে পারি না, যতটা পারি খাবার চেষ্টা করি, আর যতটা না খেতে পারি সেগুলো আবার সেই জলে দিয়ে দিতে হয়। আর এই দেখো আমি এখানে লুচি ভেজে ভেজে এখানে তো পাহাড় করছি, আর আমার মা তাই দেখে বলছে, তুই কি দোকান করেছিস নাকি? আমি বলছি হ্যাঁ দেখো না দোকান করেছি। তো বলতে বলতে দেখো এদিকে আমার হাতে ছ্যাঁকাও লেগে গেল, হাতটা কিন্তু খুবই জ্বলছে, তার মধ্যে কিন্তু যে লুচি ভাজছি। নিজের জীবনে খুশির কারণ নিজেই হও, অন্যকে খুশির কারণ বানালে সেও দুঃখ দিয়ে চলে যাবে। নিজেকে বদলালে তোমার গোটা পৃথিবীটা বদলে যাবে, তাই না বন্ধুরা? ঠিক বলেছি কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এখানে লুচি ভাজা প্রায় হয়েই গেছে, আর কটা বাকি আছে। আর এই যে আমার এখানে পাহাড়ে আর ধরছে না বলে এখানে রাখছি না, অন্যদিকে রাখছি। তো এইগুলো হয়ে গেলেই এখনকার মতো কাজ কমপ্লিট আমার, আর কিছু করতে এখন ভালোও লাগছে না। খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নেবো, ছেলেকে খাইয়ে নিয়ে একটু শোয়াবো, কারণ অনেকটা গরম আর অনেক রোদও দিয়েছে বাইরে।
তো এই দেখো আমার লুচি করা কমপ্লিট। এখানে কতগুলো রেখেছি যা ধরেছে, আর কতগুলো এখানে আছে। আর এই যে আমরা এখানে মা মেয়ে খেতেও বসে পড়েছি। আর ওই যে ওইদিকে ছেলেটা আছে, ওকে একটা দিয়েছি। আর এই ছেলেটা দেখো বেরোতে বারণ করছি, তাও বেরোবার জায়গা নেই বলে খাটের তলা দিয়ে গলে এসে পেছন দিয়ে চলে গেল। দেখতে পেলে আমার বিচ্ছুটা কেমন। এই যে মাকেও দিয়ে দিলাম আর আমিও নিয়ে নিলাম। নিয়ে এখন আমরা খেয়ে নেব। খেয়ে দিয়ে নিয়ে একটু পুকুরে যাব, এই যে দুব্বগুলো ফেলতে যাব। তারপরে এই যে শুয়েছিলাম, এখন হচ্ছে বৈকেলবেলা। বৈকেলবেলায় উঠে কিন্তু এই যে নতুন ঝাঁটাটা কিনে নিয়ে এসেছিলাম, তো ঝাঁটার সামনের দিকটা একটু কেটে নিচ্ছিলাম ঝাঁট দেবো বলে। বড় ঝাঁটা না হলে আমি কিন্তু ঝাঁট দিতে পারছিলাম না, দিদিমা শাশুড়ি ঝাঁট দিয়ে দেয়। আর এই যে বড় ঝাঁটা নিয়ে এসে আমি ঝাঁট দিয়ে নিচ্ছি উঠোনটা। উঠোনটা ঝাঁট দিয়ে নেবো, এখনও বাসন মাজবো। উপোস করেছি বলে না একদমই ভালো লাগছে না, আর তার মধ্যে অতিরিক্ত গরম। খাওয়া দাওয়া করে নিয়ে ছেলেটাকে নিয়ে শুয়ে পড়েছিলাম। উঠে এখন এই যে ঝাঁট দিচ্ছি, ঝাঁটটা নিয়ে এখন জল ভরবো, বাসন মাজবো, ঘর ঝাঁট দেবো। ঘরে ছেলেটা খেলা করছে বলে ওই জন্য ঘর ঝাঁট দেওয়া হয়নি, উঠোনটা ঝাঁট দিয়ে এনে দেবো। তো এদিকে উঠোন ঝাঁট দেওয়া আমার কমপ্লিট হয়েই গেছে। আর এখন চলে যাব ঘর ঝাঁট দিতে। আজকে কলটাও আমি চালিয়ে নিলাম, বাথরুমে জলগুলো ভরে নিচ্ছে দেবে বলে। আর এই যে এদিকে ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি, ওদিকে কল চালিয়ে দিয়েছি, বাথরুমে জলগুলো ভরবো। আর এদিকে এসে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। তো জলগুলো ভরা হয়ে গেছে বাথরুমে। এখন মামি শাশুড়ি এসছে। মামি শাশুড়ি সারাদিন থাকে না, কাজে যায়। তো মামি শাশুড়ি এসে যখন জল নিচ্ছে, আর আমি এদিকে এখন বাসনগুলো তোলা জলে মেজে ফেলছি। তারপরে আবার খাবার জল ভরবো এখনও। ছোটো ছেলেটা গেছে ও দাদার সঙ্গে বাইরে ঘুরতে। দাদাকে বললাম একটু নিয়ে যা, একটু বাইরে ঘুরে নিয়ে আসে যা, আমি দিয়ে কাজগুলো করে নিই, নাহলে খুব প্রচণ্ড জ্বালায়, প্রচণ্ড বদমাইশি করে। জীবনে যা চাও সব একদিন ঠিকই পাবে, শুধু সৎ থাকো, কারোর ক্ষতি করো না, সামনে এগিয়ে চলো, সফল ঠিকই হবে। ছোট্ট এক জীবনে বড় শিক্ষা পেলাম, সম্পর্ক সবার সাথে রাখা ভালো, কিন্তু কারো কাছে কিছু আশা না করাই ভালো, তাই না বন্ধুরা? তো দেখো আমার দিকে বাসন মাজা কিন্তু হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি বাসনগুলো। বাসন ধোয়ার পরেও এখনও অনেক কাজ আছে। বাথরুমটা ভালো করে পোছা করে ধুয়ে নেব, আর আমার ছেলে করা জামা প্যান্ট আছে সেগুলো কেচে দেবো।
আর এই যে বাসন ধুতে ধুতে এখানে ছেলেটা একটা পায়রা নিয়ে এসছে। ছেলেরা পাখি মাখি ভালোবাসে বলে না, যে যা পায় তাই ওকে তুলে ধরে দেয়। আর দুদিন আনতে না আনতে, দুদিন থাকতে না থাকতেই নয় ইঁদুরে নিয়ে চলে যায়, নয় উড়ে পালিয়ে যায়, নয় কিছু হয়ে যায়। তাই আমি ওকে বকছিলাম যে যে দিয়েছে তাকে গিয়ে দিয়াই, রাখতে হবে না সব জিনিস, আর ভালো লাগে না কো। তো ওকে বকছিলাম, কিন্তু ও কিছুতেই শুনবে না, ওটা রাখবে। তো আমি বকলাম, ও নিয়ে চলে গেলো বাইরে, কাকে দিতে গেলো জানি না। আর এই যে আমার এখানে বাসন মাজা হয়ে গেছে। আর এই যে এখানে কাপড় জামাগুলো আমার ছেলে ঘরে জামা প্যান্ট আছে ধুয়ে দিচ্ছি। ধুয়ে দিলে এই রাত্রের মধ্যে অনেকটা শুকিয়ে যাবে, হাওয়া পাখার হাওয়ায় দিয়ে দেবো, শুকিয়ে যাবে। আর এই যে এখন যাবো খাবার জলগুলো ভরতে। তো ওদিকে দেখো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এটা দুদিন ধরেই পাতা ভিডিওতে দেখাচ্ছি আমি, কিন্তু এটা আমি এডিট করতে ভুলেই গেছি। তো আজকে আমি দেখিয়ে দিলাম এডিট করে। আর এই যে এটা কিনেছিলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটার উপরে যেটা পাতা থাকে সেটা কিন্তু একটা কাপড়ের, তাই সেটাকে তুলে আমি এটা কিনে নিয়ে এলাম পাতার জন্য। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।